আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। স্বাধীনতার পর আওয়ামী লীগকে কাঁপিয়ে দিয়েছিল যে দল, সেটার নাম হচ্ছে জাসদ। এবং শিক্ষাঙ্গনের বেশিরভাগ অংশই জাসদ সমর্থিত ছাত্রলীগ দখল করে নিয়েছিল এবং তারা একটা বিপ্লবের বাণী প্রকাশ করেছিল। বিশেষ করে তরুণ সমাজ খুবই উদ্বুদ্ধ হয়েছিল তাদের রাজনীতিতে। এবং সেই সময় আওয়ামী লীগের বিরুদ্ধে যখন কথা বলা যেত না, তখন এই জাসদই ছিল একমাত্র ভরসা। কিন্তু পরবর্তীতে হঠকারী রাজনীতি, নেতৃত্বের দুর্বলতায় জাসদ মানে এমন একটা পর্যায়ে এসে পৌঁছায় যে তুমি শুধু ছবি স্মৃতিপটে আঁকা, ব্যবস্থাটা এরকম অবস্থাটা। এখন জাসদ নেতা তখনকার সেক্টর কমান্ডার মেজর জলিল পরে দেখা গেল ইসলামী রাজনীতি চলে গেছেন, কর্নেল তাহেরের ফাঁসি হয়ে গেল, আসমা আব্দুর রব যিনি এত বড় এক বিপ্লবী, তিনি দেখা গেল স্বৈরাচার এরশাদের দালাল হয়ে গেলেন। এরপর আবার হাসিনার মন্ত্রিসভায় চলে গেলেন, এখন আবার বিএনপির দিকে দৌড়াইতেছে। এই হলো বিএনপি মানে বিপ্লবীদের অবস্থা। আরেক বিপ্লবী মাহমুদুর রহমান, তিনিও আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন, কিন্তু পরে সেখানেও বনিবনা হয় নাই, এখন এসে নতুন দল করছেন। শাহজাহান সিরাজ, তিনিও বিএনপিতে চলে যান এবং মন্ত্রী হন, পরে মারা যান। হাসানুল হক ইনু আরেক বিপ্লবী, তিনিও আওয়ামী লীগের বিরোধিতা করতে করতে পরে এসে আওয়ামী লীগেরই মন্ত্রী হন, আওয়ামী লীগ সরকারে, এখন জেলে আছেন। আর তাদের যে তাত্ত্বিক নেতা রহস্য পুরুষ সিরাজুল আলম খান, তিনি অন্য কোনো দলে না ভিড়লেও তিনি আমৃত্যু রহস্য পুরুষই রয়ে গেছেন। তারপর আরেক নেতা শাহজাহান খান, তিনি পরে এসে আওয়ামী লীগের মন্ত্রী হন, তিনিও এখন জেলে। এখন এক সময়ের বিপ্লবী মেধাবী সাহসী এইসব নেতার এই করুণ পরিণতি কেন? কেউ কেউ বলতেছেন যে এনসিপি যারা, তারাও ব্যাপক আগ্রহ তৈরি করেছিল মানুষের মধ্যে এবং অনেকে পছন্দ করেছিলেন তাদের এই অভ্যুত্থানের সাহসের জন্য, কিন্তু এরাও এখন জাসদের পথে হাঁটছে কিনা। এখন জাসদ মানেই কি ব্যর্থতার ইতিহাস কিনা? আসলে তা না। এই দেশে শেখ মুজিবুর রহমানের মতো প্রতাপশালী নেতার বিরুদ্ধে জাসদ সাহসের সাথে দাঁড়িয়েছিল, রক্ষী বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। কিন্তু পরবর্তীতে এই রব ইনুরা হালুয়া রুটি খাওয়ার রাজনীতিতে ঢুকে যান এবং সেখানেই বিপ্লবের মৃত্যু হয়। মৃত্যু হয় লক্ষ লক্ষ মেধাবী তরুণের শ্রম, মেধা, স্বপ্নের ঘামে, এবং এই দায় এইসব নেতারা এড়াতে পারেন।
এখন এই যে বিপ্লবী এনসিপিরা, তরুণেরা, তাদের উচিত জাসদের সাথে জোট করা, একত্রিত হওয়া। কেন হওয়া? কোনো ফায়দা লুটার জন্য না, বিপ্লবের ব্যর্থতার শিক্ষা নেওয়ার জন্য। এবং এইটা শিখতে যে সমাজ বদল করতে হলে শুধু ইচ্ছা শক্তি যথেষ্ট নয়, সেটার জন্য যা যা লাগে সেটা এখন হারে হারে টের পাচ্ছে জাসদ। এবং এর জন্য দরকার একটি সুনির্দিষ্ট পরিকল্পনা, কৌশল এবং একাগ্রতা। একটা কথা আছে যে আপনি রেগে গেলেন তো হেরে গেলেন। আওয়ামী লীগের উপর রেগে জাসদ হেরেছিল, এখন এনসিপি আলারাও আওয়ামী লীগের উপর রেগে হেরে যাওয়ার পথে কিনা। তবে তাদের এখনো ঘুরে দাঁড়ানোর সময় আছে, তারা চাইলেই ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু তার আগে তাকে জানতে হবে জাসদের ভুলগুলো কি, এবং ওই ভুল থেকে জাসদ শিক্ষা না নিল তারা যাতে শিক্ষা নেয়, যাতে তারা সঠিক পথে পরিচালিত হতে পারে। আমরা চাই না যে এনসিপি জাসদ হয়ে যাক, কিন্তু আমরা এটা চাই তারা জাসদ থেকে শিক্ষা নেয়। যাই হোক, সবাই ভালো থাকুন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।